মধ্যপ্রাচ্যে উত্তেজনা নতুন উচ্চতায়। একটি নয়, দুটি বিশাল বিমানবাহী রণতরী এখন একই অঞ্চলের দিকে মুখ করে আছে। বিশ্বের সর্ববৃহৎ বিমানবাহী রণতরী সেখানে পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। কিন্তু কেন? যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে কূটনৈতিক টানাপড়েন তীব্র হচ্ছে দিন দিন। ইতিমধ্যেই সেখানে অবস্থান করছে মার্কিন বিমানবাহী রণতরী USS Abraham Lincoln. তার সঙ্গে রয়েছে পূর্ণাঙ্গ যুদ্ধজাহাজ বহর, যুদ্ধবিমান, ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা, সব মিলিয়ে এক চলমান সামরিক ঘাঁটি। কিন্তু এখানেই থামেনি যুক্তরাষ্ট্র। এবার নির্দেশ দেওয়া হয়েছে বিশ্বের সর্ববৃহৎ বিমানবাহী রণতরী USS Gerald R ফোর্ডকে মধ্যপ্রাচ্যে যেতে। প্রশ্নটা হচ্ছে, একটি রণতরী যখন আগে থেকেই সেখানে আছে, তখন দ্বিতীয়টি কেন? যুক্তরাষ্ট্রের বক্তব্য, এটি কৌশলগত প্রস্তুতি। তবে আন্তর্জাতিক অঙ্গনে জোর আলোচনা, এটি ইরানকে সরাসরি চাপ দেওয়ার পদক্ষেপ। মার্কিন প্রশাসনের শীর্ষ পর্যায়ে চলছে হিসেব নিকাশ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রথম মেয়াদের সময়কার কঠোর নীতির ধারাবাহিকতায় আবারও তেহরানের ওপর বাড়ছে চাপ। দাবি তোলা হয়েছে, ইরানকে পারমাণবিক কর্মসূচির পাশাপাশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচিও সীমিত করতে হবে। এছাড়া আঞ্চলিক মিত্র গোষ্ঠীগুলোর প্রতি সমর্থন বন্ধ করতে হবে। কিন্তু ইরানের অবস্থান স্পষ্ট। তাদের ভাষায় জাতীয় নিরাপত্তা নিয়ে কোনো আপোষ নয়। ক্ষেপণাস্ত্র কর্মসূচি তাদের আত্মরক্ষার অংশ এবং তা নিয়ে কোনো আলোচনাই হবে না। এই অবস্থানে ইরান নিজেদের এক ধরনের প্রতিরোধের প্রতীক হিসেবে তুলে ধরছে। তারা বলছে, চাপের মুখেও নীতিতে অনড় থাকবে। অভ্যন্তরীণভাবে এই অবস্থান অনেকের কাছেই সাহসী বলে বিবেচিত হচ্ছে। দুই রণতরীর একসঙ্গে উপস্থিতি নিছক প্রতীক নয়। একটি বিমানবাহী রণতরী মানেই কয়েক ডজন যুদ্ধবিমান, শত শত ক্ষেপণাস্ত্র এবং হাজার হাজার নৌ সদস্য। আর দুটি মানে পূর্ণ মাত্রার সামরিক প্রস্তুতির ইঙ্গিত। তাহলে কি যুদ্ধ শুরু হতে যাচ্ছে যুক্তরাষ্ট্র ও ইরানের মাঝে? এ মুহূর্তে সরাসরি যুদ্ধের ঘোষণা নেই, তবে কূটনৈতিক ভাষা ক্রমেই কঠোর হচ্ছে। যুক্তরাষ্ট্র বলছে, চুক্তি না হলে বিকল্প পথ খোলা আছে, আর ইরান বলছে, চাপ দিয়ে তাদের নতি স্বীকার করানো যাবে না। বিশ্লেষকদের মতে, এটি শক্তির লড়াই যেমন, তেমনি মনস্তাত্ত্বিক চাপের খেলাও। সমুদ্রে ভাসমান এই রণতরীগুলো আসলে বার্তা দিচ্ছে কে কতদূর যেতে প্রস্তুত। মধ্যপ্রাচ্য অতীতেও বহুবার বড় সংঘাতের সূচনা দেখেছে। ইতিহাস বলছে, সামরিক সমাবেশ অনেক সময় কেবল সতর্কবার্তা হয়, আবার কখনো সেটিই হয়ে ওঠে আগুনের স্ফুলিঙ্গ।